হ্যালো বন্ধুরা, welcome to my channel Puja Lifestyle. চলুন আজকে আপনাদের সাথে একটা খুব দরকারি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা সবার কাজে লাগবে, যাদের আমার মতো চুল পড়ে আছে তাদের তো অবশ্যই লাগবে। দেখুন বাজার চলতি অনেক রকম হেয়ার অয়েল বেরিয়েছে, আর সেগুলো আমরা সব কনফিউজ হয়ে যাই যে কোন তেলটা নিলে আমাদের চুল ভালো হবে, চুল পড়া বন্ধ হবে। তো আমরা বুঝতে পারি সুন্দর মাথায় দেওয়ার অয়েল বানিয়ে নিই। আর তার মধ্যে দেখুন অর্ধেক জিনিসই আমাদের বাড়ির মধ্যে থাকা জিনিস। যেরকম আমি নিয়ে নিয়েছি জবা ফুল। আমার বাড়িতে জবা ফুলের গাছ নেই, তাই আমি কুড়ি কিনে নিয়ে এসেছি, কারণ ফুল পাইনি, মালার থেকে ছিঁড়ে নিয়েছি এটা। এখানে নিয়েছি সেই একটা কি খুসখুসি পাতা না কি বলে আমি ঠিক বলতে পারবো না, মা ঠাকুমারা ছোটোবেলায় যখন ন্যাড়া করতো মাথায় এটা বেটে লাগিয়ে দিলে চুল নাকি খুব ভালো হতো, সেইটা। এইটা নিয়েছি আমি চা পাতা, চা পাতাটা গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি তুলসী পাতা, এখানে নিয়েছি আমলকি, তো এখানটা নিয়েছি কারি পাতা, এটা নিয়েছি পেঁয়াজ, এটা নিয়েছি আপনার অ্যালোভেরা, এটা নিয়েছি মেথি গুঁড়ো, কারণ মেথিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি যাতে গুঁড়োটা তেলের সাথে ভালো ব্লেন্ড হয়ে যায়। আর এখানটা নিয়েছি আপনার কালো জিরে, এটাও গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমি ক্যাস্টার অয়েল, আর তার সাথে নিয়েছি এখানে 500 গ্রাম নারকেল তেল।
তো বন্ধুরা চলুন এবার আমি তেলটাকে বানানো শুরু করি।
তো বন্ধুরা আমার তেল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এক এক করে আমি এখন সব জিনিসগুলো তেলের মধ্যে দিয়ে দিই। বন্ধুরা আমার তেলটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন সব কিছু কালারও চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন গ্যাস অফ করে দিয়ে ওয়েট করব এটা ঠান্ডা হওয়ার। হ্যাঁ, আর ততক্ষণ এটা ভেজানো থাকুক। হ্যাঁ, তো আমি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করি।
তো বন্ধুরা চলুন এবার আমার তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ক্যাস্টর অয়েল মিলিয়ে নিই।
ঠান্ডা।
আপনারা তো জানেন ক্যাস্টর অয়েল কত চুল গজানোর জন্য ভালো কাজ করে, যাদের ভুরু উঠে যায় তারাও লাগায়, যারা চুল পড়ে যায় তারাও লাগায়। তো চলুন এবার আমি এগুলোকে বোতলে ঢেলে ফেলি। তো বন্ধুরা আমি যখন বোতলে ঢেলেছি সেই ভিডিওটা আপনাদের সাথে দেখাতে পারিনি, কারণ কি তেল যখন ঢালি হাতে তেল তেল হয়ে যায়, সেই অবস্থায় ফোনটা ধরা খুব মুশকিল হয়ে যায়। তো বন্ধুরা আমার মতো আপনারাও এরকম বানিয়ে ইউজ করুন, অন্তত আমাকে একবার বিশ্বাস করে ইউজ করুন, বুঝতে পারবেন কতটা ভালো জিনিস। আর আমি এতগুলো বোতলে ভরেছি, আমি আমার কিছু আপনজনদের গিফট করবো বলে। আর এই যে দেখুন পেস্টটা, এটাও রেখে দিয়েছি, এটাকেও একদিন মিক্সিতে পেস্ট করে হেয়ার প্যাক হিসাবে এটা মাথায় লাগাবো, কারণ এর মধ্যে এখনও তেল রয়েছে আর এটা খুবই ভালো ভালো জিনিস দেওয়া আছে, কারণ এটা একটা হেয়ার প্যাকের কাজ করবে, চুলটা স্মুথনিং এবং সফট হবে। তো বন্ধুরা আমার কথা শুনে আপনারা একবার ইউজ করে দেখুন, যদি ভালো ফল পান আমাকে একটা SMS করে দেবেন যে আপনারা ভালো ফল পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।